নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এ নতুন এক রেসিপি নিয়ে, ছানা জিলাপি। আর ছানার জিলাপি মানে বেশ ছানা তো লাগবেই, তো ছানা দিয়ে এই জিলাপি তৈরি করেছি, খুবই টেস্টি হয়। আমি আজ বাড়িতে বানিয়েছিলাম, সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। দেখুন কেমনভাবে বানিয়েছি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো প্রথমে আমি হাফ লিটার দুধকে ভিনিগারের মাধ্যমে আমি এটাকে ছানা তৈরি করে নিয়েছিলাম। তারপর হাতের তালুর মাধ্যমে ভালো করে এটাকে মেখে নেব। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। তারপর মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে 2 চা চামচ ময়দা এবং হাফ চামচ মতন আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে দেখুন, ভালো লাগবে খেতে। আপনারা আমার পাশে থাকুন, আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমার অনেক বেশি উপকারের। নরম ডো তৈরি করে নিতে হবে। তো এই হয়ে গেছে মাখা। এরপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এদিকে ওভেনে কড়াই বসিয়ে রেখেছিলাম, তো কড়াইটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে তেল দিয়ে দেবো, যেহেতু আমার ছানা জিলাপিটাকে আমাকে ভেজে নিতে হবে। আর এদিকে পাশের ওভেনে আমি শিরা বানানোর জন্য আমি এখানে চিনি এক মাঝারি বাটির এক বাটি চিনি এবং সেই সমপরিমাণ জল দিয়ে তো বসিয়ে দিলাম শিরা হওয়ার জন্য, যতক্ষণ না চিনিটা মিশে যাচ্ছে এবং আঠা আঠা একটু ভাব হবে। তো এদিকে আমি তারপর এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি সেই ডো থেকে ছোটো ছোটো লুচির আকারে যেরকম হয় ডো, ছোটো ছোটো ডো করে নিয়ে লম্বা লম্বা দড়ির মতন হাতের সাহায্যে সেটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি কীভাবে করেছি, এভাবে লম্বা লম্বা করে নিতে হবে। তারপর এই লম্বা অংশটাকে এটাকে আড়াই প্যাচের মতন গোল গোল করে আস্তে আস্তে ঘুরিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এভাবে সব প্রত্যেকটা এইভাবে জিলিপি বানিয়ে নেব। তারপর জিলিপিগুলোকে আমি ওদিকে তেল গরম হচ্ছে, তেলের মধ্যে হালকা ব্রাউন কালারের মতন করে ভেজে নিতে হবে, মিডিয়াম টু লো আছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে হালকা ব্রাউন কালারের মতো করে ভেজে নেব। এদিকে শিরাও হয়ে আসছে। ভাজা হয়ে গেলে আমরা শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে 2-3 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, যাতে শিরা রসটা আর কি, মিষ্টিটা আর কি, মানে ছানার মধ্যে ঢুকে জিলাপির মধ্যে যাতে ঢুকতে পারে, ভালোভাবে হয়। রেখে দিয়ে এই দেখুন হয়ে গেছে। ফুলে জিলাপিগুলো দেওয়ার পর বেশ ফুলে উঠেছে। তারপর 2-3 ঘন্টা পরে আপনারা এই খেতে খেতে ভালো লাগবে বেশ খেতে।